আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, আমার free fire এর ভিতরে যেই মুহূর্তগুলো, জীবনে যে মুহূর্তগুলো আছে গাইস, সেটা আমি তোমাদের মাঝে আজকে শেয়ার করব। গাইস, কি ঘটেছিল গাইস সেই 2024 সালের 9 নভেম্বরে গাইস, সেটা আমার free fire এর সেই পুরনো যেই ঘটনাগুলো আছে গাইস, সেগুলো তোমাদের মাঝে আজকে আমি শেয়ার করব। তো গাইস, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাবো আমাদের সেই পুরো মূল ভিডিওতে।
Minha vara, ela vira mortal, ela vira mortal, ela vira mortal, vira, vira mortal, ela vira mortal de bunda abaixo por cima da minha.
Guys, তখন সেই সময়টা ছিল 2024 9 নভেম্বর। তো সেই সময় আমার পরীক্ষা চলতেছিল গাইস, এই কারণে আমি পরীক্ষার ই করে আমি গেমটা সেরকম খেলতে পারতাম না। তো ওই কারণে যে আমাকে একজন বলল যে তুমি যদি আমার আইডিটা নাও তাহলে তুমি এই আইডি দেখে খেলো গায়ে, তুমি আমার এই আইডিতে খেলো, সমস্যা নাই, আইডি মারলেও সমস্যা নাই, কেউ যদি মেরেও না সমস্যা নাই। এই কারণে আমার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল গাইস, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে ও আমার আইডিটা কেমনে হ্যাক করলো গাইস আমি নিজেও জানি না। তো গাইস 3 দিন পর দেখি যে গাইস আমার আইডিটা রিটার্ন এসে গেছে। তো সমস্যা এখানে যে সমস্যাটা গাইস, ও যে পাসওয়ার্ডটা আছে গাইস, ওই পাসওয়ার্ডটাও মেরে রাখছিল, এই কারণে আমি সেরকমটা লগ ইন করতে পারছিলাম না। তা গাইস গেম থেকে একটা নোটিশ এসেছিল গাইস, নোটিশটা কি যে তোমার যে গেমে যে বাইন্ড সিস্টেমটা আছে গাইস, এখান থেকে আমি আমার জিমেল দিয়ে বাইন্ড করে নিয়ে গাইস, আমি জিমেল দিয়ে বাইন্ড করে নিয়ে, তো এই কারণে আমি বাইন্ড করে নেওয়ার পর গাইস আমি জিমেল দিয়ে আমার ওয়াইটিটা বেক্স করে নিয়েছি গাইস। এটা আমার আগের আইডি গাইস, এটা আমার 1 বছরের আইডি গাইস, এই আইডি দিয়েই বেশি আমি খেলতাম গাইস। আর গাইস YT রাব্বি এক্স এর আগেও আমার একটা আইডি আছে গাইস, ওইটাও 4 বছর ওল্ড গাইস, ওটাও 4 বছরের ওল্ড যে ব্যাচটা আছে না গাইস, ওইটাও আছে। তো গাইস ওই আইডিটা গাইস, ওই আইডিটা আমার সর্বপ্রথম আইডি গাইস, ওইটা আমার সর্বপ্রথম আইডি গাইস। ওই আইডির লেভেল জানো কত? ওই আইডির লেভেল মাত্র 33। হ্যাঁ, তোমরা এখন বলবা যে ভাইয়া ওই আইডির লেভেল মাত্র 33 আর 4 বছর ওল্ড, মানে এটাকে গ্লিচ টিলিচ নাকি? না, এটা কোনো গ্লিচও না, কোনো কিছুই না, কোনো ফাইলও লাগানো না গাইস। এই আমার যে ওই 4 বছর যে আগের আইডিটা না গাইস, আমার ওই 4 বছর যে আগের আইডিটা আছে গাইস, ওইটা যদি তোমরা দেখতে চাও তো গাইস তোমরা কমেন্ট করে জানাবা বা ওই আইডিটা আমাদের দেখান। তো গাইস ওই আইডির আমি রিভিউটা নিয়ে আসবো। তো গাইস আমি এই যে আমার যে ওয়াইটি রাব্বি এক্স গাইস, এইটা আমার যেই দ্বিতীয় আইডিটা গাইস, এই আইডিতে আমি টাকা খরচ করছি সর্বোচ্চ 2 থেকে 2500-র মতন টাকা খরচ করছিলাম, 2500 না গাইস 3000, এটা ঠিক 3000 গাইস। আমি এত টাকা খরচ করে গাইস আমার আইডিটা হ্যাক করার পর গাইস আমি অনেক দুঃখে ছিলাম, অনেক ভেঙে পড়েছিলাম। তো গাইস আমি এই আইডিটা যে পাওয়ার পর গাইস যে পরিমাণ খুশি হয়েছিলাম গাইস, অনেক পরিমাণ খুশি হয়েছিলাম গাইস। এরকম একটা আইডি তোমরা বানায় যদি তোমার আইডিটা যদি হ্যাক হয়ে যায় তাহলে তোমাদের কেমন লাগে গাইস? আর গাইস আর একটা কথা গাইস, তোমাদের যে গ্রুপে যদি কেউ এসে বলে যে আমার আইডিটা তুমি কি নিয়ে খেলবা? তুমি বলবা যে না, আমার যে তোমার একটা আইডি আছে, আমি তোমার আইডি নিয়ে খেলবো না। তারপর যদি তোমাদেরকে বলে যে ভাই আমি তোমাকে ডায়মন্ড গিফট করবো, তারপর তুমি নিবা না, যাতে তোমার কাছে নাম্বার চাবে, এমনকি তোমার কাছে নাম্বার চেয়ে কোডও নেবে গাইস, কোড নিয়ে তোমার আইডিটা হ্যাক করে নিয়ে যাবে, তারপর তুমি অনেক দুঃখের মতন আমার মতন ভেঙে পড়বা। গাইস আমি আমার যেই গেমের যেই পরিচয়গুলো ছিল গাইস আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো গাইস আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে যে পার্ট 2-তে আমি তোমাদেরকে আমার আইডি সম্পর্কে আরও কিছু তোমাদেরকে জানাবো। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।